বন্ধুরা, আমরা এখানে এসেছি কিছু
দেখা যাচ্ছে পদ্ম ফুল দেখা যাচ্ছে সাদা সাদা।
পদ্ম ফুল কুড়োতে, কিন্তু যে এখন যাওয়া সম্ভব হচ্ছে না, কেদা আটু তামা। তাই আমরা এখন রাস্তার ধারে এসেছি।
আমি জুম দিকে 10x zoom দিয়ে আমি দেখাবানি সে পদ্ম ফুলের বাগান।
কিছু কিছু, হ্যাঁ,
10x zoom আছে আমারটায়।
তারপরে
এরপরে দেখাবো তোমাদের যে পদ্ম ফুলের বাগানটা কেমন।
হুম
হ্যাঁ, আপনারা আমাদের সাথেই থাকুন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাদের আরো উৎসাহ দিবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা করতে পারি।
হুম
ঠিক আছে, তো আমাদের সাথেই থাকুন।
হুম
এখন আমরা যাচ্ছি ওই যে পদ্ম বিলে। চলে এসেছি সেই ঘোড়ামারার বিলে। এখানে শুনেছি নাকি অনেক পদ্ম ফুল আছে, সেজন্য আমরা আজকে ঘুরতে এসেছি। তো আপনাদের সবাইকে দেখাবো পদ্ম ফুল কেমন হয় এবং কিভাবে হয়। এই যে আমরা অনেক খোঁজাখুঁজির পরে আর কি একটা এই ফুল পেয়েছি। এই যে ফুল এখনো ফোটে নাই আর কি করি। এইখান এটা আমরা ছিঁড়বো।
হুম সেরো।
আচ্ছা, এটা আমরা ছিঁড়ছি। তো দেখুন, একটা অবশেষে একটা ফুল পাওয়া গেছে। আপনারা থাকুন, আরো সাথেই থাকুন আমাদের, আমরা আরো দেখাবো। অনেক খোঁজাখুঁজি চলতেছে। ওই সামনে আরো অনেক আছে, কিন্তু ওখানে যাওয়া সম্ভব না, কারণ কাদা এখানেই। তাই তো দেখুন অনেক কাদা কাদা ভাব। তারপরেও আমরা আপনাদের দেখাবো বলে এসেছি এবং আমাদেরও খুব দেখার শখ। তো আমরা দুইটা ফুল পেয়ে গেছি, আর তুই একটা পেলে পরে আর কি আমাদের ভালো হতো। তো দেখুন পাতাগুলো অনেক বড়। এই দেখুন, এই পাতায় শুনেছি নাকি আগে মানুষ ভাত খাইতো আর কি, কোনো অনুষ্ঠান হলে পরে পদ্ম পাতায় খাইতে দিত। তো আজকে আমরা নিজের চোখেই দেখলাম, আগে পরে আমি কখনো দেখি নাই এই পদ্ম ফুল বা পদ্ম ফুলের গাছ। আজকে প্রথম
এদিকে আস্তে আস্তে গাড়ি হয়ে গেছে।
আজকে এখানে পাউডার যাইবে যাইতেছে। তারপরেও আপনাদের দেখাবো যে আমরা চারটে পেয়ে গেছি, চারটে পেয়ে গেছি। তো আমরা সামনের দিকে যাব, আসো।
ওই যে উপরে ফুল আছে, ওই যে।
পাটা আমার কি রে কাদায় কি হয়ে গেছে, পাটা কাদায় যাইবে যাইতেছে। তারপরেও আর কি ইচ্ছা জাগছে, শখ অনেক জিনিস পূরণ করতে হবে আমার। হ্যাঁ, এই ভাই আর সামনে যাওয়া যাবে না হয়তো, কাদা, প্রচুর কাদা,
আর
তাও ছাড়া যাবে না। আমরা একটা বড় ধরনের, আমি প্যান্টটা কাছিয়ে নেবো এখনই, কারণ কাদা জুতোয় ভরুক দেখো যাতে না মেরেছি আমি এই ধরনের আশা, কালকে রাত্রে নন্দী কাকা ধরেছে, এখন মারি আনছি। এই যে দেখুন, তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা পদ্ম ফোটা ফুল পেয়েছি এবং কয়েকটা কলি পেয়েছি, একটা ফুলও পেয়েছি।
হ্যাঁ, ক।
এটা নাকি বাদামের মতন লাগে খেতে, তো আমরা একটু পরে এটা খাবো। আর ওই যে সামনে দেখা যাচ্ছে সাদা দুইটা পদ্ম ফুল ফুটে আছে, ওই দুইটা আনার জন্য আমাদের দাদা দীপক দাদা গিয়েছে ওখানে, দেখি সে সফল হতে পারে নাকি। অনেক কাদা ওইখানে, তো কাদার ভিতর দিয়েও সে ওই ফুল দুটো আনার জন্য যাচ্ছে। অবশ্য আমার মনে হচ্ছে সে পারবে, অবশ্যই সে পারবে, কারণ যেহেতু তাদের বাড়ি এখানেই, সে এটা পারবেই, এরকমই মনে হচ্ছে। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলো জানাবেন কমেন্টে। সবসময় আমরা এরকম সময় পাই না, আজ শনিবার, তাই ছুটির দিনে আমরা একটু বেরিয়েছি ঘুরতে, আসছি ঘোড়ামারার বিলে। তো এখানে অনেক পদ্ম ফুল আছে, আরো তুলবো, কয়েকটা তুলছি, এরপরে আরো আমরা দেখাবো। আপনাদের সাথেই থাকুন।